হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুল কটনের মধ্যে অনেক ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে আপনাদের জন্য। তো অবশ্যই আমাদের দোকানগুলোতে এসে ভিজিট করবেন, <clears throat> দেখে দেখে নিয়ে যেতে পারবেন। তো বিপুল কটনের যে ডিজাইনগুলো আজকে আনছি, ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তো আজকে এক এক করে দেখানো শুরু করবো। আজকে আমরা মাস্টার ইয়েলো কালারটা দিয়ে শুরু করব। মাস্টার ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ফুল বডি, যারা স্টোনের কাজ পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম পিওর কটনের মধ্যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন এটা থাকবে গলার নেকটা, খুবই অল সুন্দর অল ওভার কাজ করা আছে, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু আরও সুন্দর। দেখেন এটা কিন্তু হালকা কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ। আর এগুলো এরকম কাজ করা যেগুলো হাতে বাজবে না, এত সুন্দর কাজ। আর এটা ব্যাক সাইডটা দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রাইসে দিয়ে দেবো কিন্তু আজকে এটা। আর এটা হলো হাতার পোর্শনটা, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। এগুলো আপনারা চাইলে রাফ ইউজ করতে পারবেন, বাইরে টাইরে যাওয়ার জন্য পরতে পারবেন। এত সুন্দর কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না কিন্তু অনেক সুন্দর হবে, ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলো প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিন দিনের মধ্যে। দেখেন এই ডিজাইনটা দেখেন, সুরমা অ্যাশ কালার, এটা গলার নেকটা, ফুল বডিতে কিন্তু পিটানো কাজ থাকবে, একদম পিটানো কাজ, যেগুলো আপনার হাতে বাজবে না, এত সুন্দর কাজ। আর এটা হলো নিচের দামানটা, একদম চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর পিটানো কাজের মধ্যে একটু গর্জিয়াস কাজ, হালকা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড যারা চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দেবে। আর সুরমা অ্যাশ কালারটা কিন্তু ওড়নাটায়ও কাজ করা থাকবে। এখানে তিনটা ডিজাইন আছে, ওড়নাতে কাজ থাকবে, আর তিনটা ডিজাইন আছে ওড়নাটা এক প্রিন্টের থাকবে। এটা হলো ফুল বডিতে জামাই যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। তো আর এটার মধ্যে দেখাবো একটা গ্রিন কালার, এই গ্রিন কালারটা কিন্তু খুবই চমৎকার। আর আজকে যে তিনটা ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনের মধ্যে তিনটা অন্যায় কাজ হবে, তিনটায় অন্যায় কাজ ছাড়া। প্রাইস কিন্তু সেম প্রাইসেই পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন এটা হলো গলার নেকটা, ফুল বডির কিন্তু অল ওভার কাজ করা থাকবে, একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। নিচের দামানটা থাকবে এটা, আর এটার ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো অর্ডার করতে অবশ্যই আমাদের যে দুটো নাম্বার দেখানো হচ্ছে এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে একদম সফট কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা দেখেন, এটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার একটা ওড়না। কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন দেখাবো অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা কিন্তু খুবই চমৎকার, দেখেন প্রত্যেকটা ডিজাইন, আজকে যে ছয়টা ডিজাইন দেখে এই ছয়টা ডিজাইনই কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। দেখেন এটা হলো আপনার গলার নেকটা আর নিচের দামানটা দেখেন, ফুল বডিতে কিন্তু একদম পিটানো একটা কাজ থাকবে, ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার অরেঞ্জ কালারের মধ্যে একটু কালারফুল আছে। আর এটা সালোয়ারটা আড়াই গজের একটা পিস, ওড়নাটা এটা কাজ করা থাকবে, ওড়নাটা কিন্তু অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশন, দেখেন খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো বিপুলের এই জামাগুলো নিতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে। আর অর্ডার করতে চাইলে অবশ্যই যে দুটো নাম্বার দেখানো হয়েছে সে দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়, কারণ আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশনের আপডেট পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা অন্যরা দেখেন। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমরা একটা জিনিস বলে দিই, অবশ্যই মঙ্গলবার আমাদের অফ থাকে, মঙ্গলবার বাদে আপনারা যে কোনো বারে আসলে আপনারা আমাদের দোকানগুলো খোলা পাবেন। এই যে এটা হলো আমাদের দোকানের ঠিকানা, চাঁদনি চকের মার্কেটের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো। আর এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।